বন্ধুরা, এইভাবে আমি দু হাত দিয়ে চটকে চটকে ধুয়ে বের করে নেব।
তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে, এবার এটাকে উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো
বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা তোমরা রুটির সাথেও ভালো লাগবে, লুচি, পরোটা কিংবা খিচুড়ি, রাইস, যে কোনো খাবারের সঙ্গে খেতে পারো। আর যে কোনো নিরামিষ দিন অবশ্যই ট্রাই করো, দেখবে খেতে এটা খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সামনে আবার একটা নিরামিষ পদ নিয়ে হাজির হয়েছি। কারণ আমি তো তোমাদেরকে বলেছিলাম গোটা শ্রাবণ মাস জুড়ে নানান নিরামিষ পদ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একদম স্পেশাল একটা রেসিপি, মায়াপুরের স্পেশাল রেসিপি। কারণ এটা মায়াপুরে গেলে প্রত্যেকটা দোকানেই কিনতে পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা আমার খুবই মনে ধরেছিল, অনেকদিন আগে থেকে এই রেসিপিটা করার ইচ্ছা ছিল, কিন্তু সেরকমভাবে করে ওঠার সময় পাই না বা করা হয়নি বলতে পারো। তো এখন যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করছি শ্রাবণ মাসে, তো তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ারও করছি। তো রেসিপিটা হচ্ছে যে এই ময়দা দিয়ে সবজি তৈরি করব। তো কিভাবে এই ময়দা দিয়ে সবজিটা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিতে বলবো, লাইক করতে বলবো। আর নতুন বন্ধু আজকের পর্বে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। তো চলো তাহলে কিভাবে এই ময়দা দিয়ে মায়াপুরের স্পেশাল রেসিপিটা বানাই তোমরা সেটা দেখতে থাকো। এই রেসিপিটা বানানোর জন্য আমি 1 কিলো ময়দা নিয়েছি। আর এই মানে তোমরা তোমাদের কম বেশি পরিমাণটা ঠিক করে নেবে। আমাদের বাড়িতে অনেকজন, তো তাই বেশি লাগবে, তো তাই 1 কিলো ময়দা নিয়েছি আমি। তোমরা এখন লবণটা যদি নাও দাও কোনো অসুবিধে নেই, তো সামান্য লবণটা দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার আমি অল্প অল্প জল দিয়ে রুটি পরোটা যেরকম হয় সেরকম একটা ডো তৈরি করব। আর এই রেসিপিটা আমি প্রথম খেয়েছিলাম আমাদের এখানে যে ভাগবত পাঠ করতে এসেছিলো মায়াপুর থেকে কিছু, মানে ওইখানের যে যারা থাকে আর কি ইস্কন মন্দিরে, তারা আসছিল। তো খেতে খুবই ভালো লেগেছে, তারা বানিয়েছিল। তো তখন থেকেই ভেবেছিলাম যে এই রেসিপিটা বানাবো। তো আজকে সময় হয়ে উঠলো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ময়দাটাকে সুন্দর করে আগে মাখিয়ে নিতে হবে এইভাবে। আজকে বিকেলবেলা ভিডিও বানাচ্ছি, ছাদে চলে এসেছি। আর এই রেসিপিটা রুটির সাথেও খেতে ভালো লাগবে, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তো তাই ভাবলাম সন্ধ্যাবেলা রুটির সাথে এই রেসিপিটা বানিয়ে দেখা যাক। কোনোদিন বানাই না, আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
আমার ময়দাটা সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখো রুটি পরোটা যেরকম করি সেরকম করলেই হবে, একটু নরম হলেও কিচ্ছু অসুবিধা নেই। দেবো। আর খুব বেশি ভালো করে মাখানোর দরকারও নেই, যে একবারে ভালো করে মাখাতে হবে সে ভালো করে মাখানোর দরকার নেই, এরকমভাবে মাখানো হলেই হবে। দেখো এই যেরকম টান টান হচ্ছে, এরকমভাবে মাখানো হলেই হবে। তো চলো এটাকে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি, 10 মিনিট পরে ফিরে এসে বাকি কাজটা করব। বন্ধুরা আমি 10 মিনিট মতো বসে গেছি, অপেক্ষা করছি 10 মিনিট মতো। এবার এটাকে আমাকে জল দিয়ে ধুইতে হবে। তো চলো এটা ধুইতে হলে প্রচুর জল লাগবে, তো তাই আমরা কলপাড়ে চলে যাবো আর কলপাড়ে গিয়ে এটা তোমাদেরকে ধুয়ে দেখাবো। তো বন্ধুরা আমি কলপাড়ে চলে এসেছি, কারণ এটা প্রচুর জল লাগবে। এই ময়দাটাকে জল দিয়ে ধুইবো, তো তার জন্য আমি একদম কলের জল ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই একটু বড় জায়গা করার চেষ্টা করবে তোমরা, বড় জায়গায় করলে মানে ভালো হয়। এইভাবে ময়দাটাকে চটকে চটকে হাত দিয়ে ধুয়ে নিতে হবে। আর বেশ জল লাগবে, এইভাবে চটকে চটকে ধুইব। আর কতক্ষণ পর্যন্ত ধুইতে হবে সেটাও তোমাদেরকে বলিয়ে দেবো। বন্ধুরা এইভাবে আমি দু হাত দিয়ে চটকে চটকে ধুয়ে বের করে নেব। আর এই যে সাদা জলটা, এই সাদা জলটা আমি ফেলে দেব। একদম দুধের মতো দেখাচ্ছে বলো, একদম যেন মনে হচ্ছে দুধ। তো ভালোভাবে এরকম চটকে দিচ্ছি। আর অনেকবার কিন্তু জলটাকে পরিবর্তন করতে হবে। আর এই জলটাকে ফেলে দেওয়ার নয়, গাছের গোড়ায় দিলে খুবই মানে কাজে লাগবে গাছের পক্ষে। তো তাই আমিও ফেলে দেবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। তো চলো এবার একবার আমি জলটাকে পরিবর্তন করে দিই। একবার আমি জলটা ধুয়ে দিয়েছি। এইভাবে আমি 10 থেকে 12 বার মতো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একেবারে এই রকম যতক্ষণ না কলের জলের মতন পরিষ্কার জল বেরোয় ততক্ষণ পর্যন্ত ধুইব, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো একেবারে স্বচ্ছ জল বেরিয়ে গেছে, আর সেরকম সাদা সাদা জল বেরোচ্ছে না, মানে এটা আমার হয়ে গেছে। আর কেমন দেখাচ্ছে দেখো, দেখতে পুরো একদম মানে একটা ছোট ডো তৈরি হয়েছে। 1 কিলো ময়দায় কত 250-300 মতো বেরিয়েছে। আর দেখতে যেন মনে হচ্ছে খাসির চর্বি, দেখো এই দেখো নিরামিষ। তো চলো বন্ধুরা এবার রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে রান্না করবো, ছাদে তো অন্ধকার নেমে আসছে। তো চলো রান্নাঘরে গিয়ে এবার বাকি মানে রান্নাটা তোমাদেরকে দেখাবো।
হ্যালো,
সে ড্রামে উঠে গেছে, সব পড়তে গেছিলো বাড়ি চলে এসেছে দুইজন একদম। তো চলো রান্নাঘরে চলে যাই আমরা সবাই।
দেখো আরেকটা ড্রাগন ফুল হয়েছে।
আমাদের আবার দুটো ড্রাগন ফুল হয়েছে, একটা ছোট একটা বড়।
বন্ধুরা, যা কিছু আরও মানে মশলাপত্র যা কিছু লাগবে সব কিছুই আয়োজন করে নিয়ে চলে এসেছি। আর দেখো,
এই ময়দাটাকে আমি জল থেকে ছেঁকে হাত দিয়ে তুলে রেখে গেছিলাম, কত আবার জল বেরিয়েছে। একটুখানি যদি রেখে দেওয়া হয়, ভেতরে যে বাকি জলটা সব পুরোটাই বেরিয়ে যাবে। অনেকটাই জল বেরিয়ে গেছে, দেখো এই দেখো, এই দেখো। চলো জলটা ফেলিয়ে দিই। এবার যেটা করব, এই যে ময়দা ধোয়াটা একটু ছোট ছোট করে লেচি করে নেব। এই যে এইভাবে একটু লেচি করে নিতে হবে, এইভাবে এরকম ছোট ছোট করে লেচি করে নেব। একদম খাসির চর্বি যেরকম হয় সেই রকম একবারে দেখো। হ্যাঁ, পুরোটা এরকম লেচিটা করে নিই, ছোটো ছোটো করে ভাগ করে নিলে সুবিধা হয় আর কি। তো সবগুলো সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে তেলে ভেজে নিতে হবে।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে যাচ্ছে। আর এগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, কম তেল হলেই হয়ে যাবে। এবার এটাকে উল্টে দিচ্ছি। আর খুব বেশি লাল করে ভাজা চলবে না, তাহলে শক্ত হয়ে যাবে। কত বড় বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দেখো কত সুন্দর ফুলে উঠেছে দেখো। আর খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার আমি তুলে নেব। একবার দিয়ে পাল্টে নিয়ে তুলে নিলেই হয়ে যাবে। বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব।
আমি এতে আলু দেব, তো আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখো, এগুলোকে আমি ভেজে নেব এই আলুগুলোকে। চলো আলুগুলোকে আমি ভেজে নিই। আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে তুলে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, আমি কিছু মশলা করে নেব। তার জন্য যে আদা নিয়েছি কুচোনো, 1-1.5 চামচের মতো কুচোনো আদা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দু অর্ধেক করে ভেঙে। দিয়ে দিচ্ছি ধনে জিরে গোটা। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। যেহেতু নিরামিষ রান্না, এটা খেতে খুবই ভালো লাগবে কাজু আর পোস্তটা দিলে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল।
এবার এটাকে সুন্দর পেস্ট করে নিয়ে আসবো।
তো আলু ভেজে তুলে নিয়েছি, আর মশলাটাও আমার পেস্ট হয়ে গেছে। আর ওই আলু ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, সঙ্গে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তেলে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম যাতে না ফাটে তার জন্য। দিয়ে দিচ্ছি শুকনো টমেটো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে মশলাটা পেস্ট করে এনেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি পুরোটাই। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ওই ময়দাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, কিন্তু আলুটা দিলে খেতে ভালো লাগে। আমি আলুটা পছন্দ করি, তো তাই আমি আলুটা ব্যবহার করছি। আর আলুটা দিলে খেতেও ভালো লাগবে আশা করছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-7 মিনিট পর আমি একটু খুলে দেখছি। দেখো অনেকটাই জলটা বসা বসা হয়ে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে এসেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু অল্প বাকি আছে। তো আর একটু সেদ্ধ হয়ে যাক, আর জলটাও একটু কমে যাবে। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঝাল মিষ্টিটা ঠিক থাকলে খেতে ভালো লাগে। তো সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর একটু সেদ্ধ হয়ে যাক 2-4 মিনিট মতো, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা 5-7 মিনিট মতো হয়ে গেছে, এবার খুলে দেখব। দেখো অনেকটাই বসা বসা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম খাসির চর্বি মনে হচ্ছে, যদিও নিরামিষ রান্না। যেহেতু নিরামিষ তরকারি তো সামান্য পরিমাণে আমি ঘি দিচ্ছি, আর তোমরা চাইলে নাও দিতে পারো ঘিটা, আর নিরামিষ তরকারিতে ঘি দিলে ভালো লাগে খেতে। ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই বলে দিতে পারলাম না। খুব সুন্দর তরকারিটা হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। অরিজিনালি তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু রাত্রিবেলা আমার লাইটটা এত কম, তরকারিটা যেন কালো কালো লাইট লাগছে। তো তরকারিটা এমনিতে খুব সুন্দর কালার এসেছে।
বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে তো রান্নাটা শেয়ার করলাম। আর এই রান্নাটা মানে করা খুবই সহজ। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো অনেকটাই কঠিন, তো তাই অনেক দিন থেকে ভেবে ভেবে আর রান্না করা হয় না। তো আজকে ফাইনালি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। সত্যি রান্নাটা মানে দেখতেও যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই সুন্দর লাগবে। তোমরা অবশ্যই ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।